লাইভে। হঠাৎ করে আজকে আপনাদের সামনে লাইভে জয়েন হয়ে গেলাম। বাবা, তুমি শুইতে যাও, এসির পাওয়ারটা একটু বাড়াই দাও।
না।
আজকে হঠাৎ করে সবাইকে না জানিয়ে লাইভে চলে আসছি, তাই হয়তো কেউ কাউকে লাইভে দেখতে পাচ্ছি না। তো যারা পরবর্তী লাইভ দেখবেন বা যারা লাইভ দেখবেন বা পরবর্তীতে লাইভ দেখবেন, তাদেরকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করছি সকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেকেই দেখি মানে কি বলে কমেন্ট করে, বিভিন্ন ভিডিওগুলোতে এসে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকে। তো তাদের কমেন্টের উত্তর দেওয়া হয়তো বা সম্ভব হয় না, তারপরেও আমি চেষ্টা করি প্রায় অনেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। যাও না বাবু, তুমি এখানে কেন?
এটা তুমি।
তাই নাকি? তো আজকে এই জন্য লাইভে এসেছি, হুটহাট করে লাইভে এসেছি। আজকে আপনাদের যারা লাইভে জয়েন হবেন তাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে লাইভে জয়েন হন, আর যদিও না জয়েন হন তাহলে পরবর্তীতে যারা ভিডিওগুলো দেখবেন, এই লাইভ ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন, আর আমার সালামের উত্তরটা দিয়েন। আশা করছি যে আপনারা সকলে আমার সালামের উত্তরটা দিবেন। এটা হচ্ছে আমার মানে ইউটিউব চ্যানেলের এটা হচ্ছে 3 নাম্বার লাইভ। এর আগে আমি 2বার লাইভ করেছি। আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
মা, মা,
জি বলো। যাদের বাচ্চা আছে তারাই বুঝবে যে একটা ঠিকঠাক মতো লাইভে কিংবা ভিডিওতে আসা অনেক কষ্টকর। তারপরেও চেষ্টা করেছি হুটহাট করে লাইভে আসার জন্য। তো এই হুটহাট করে লাইভে আসার ফলে হয়তোবা কাউকে দেখতে পাচ্ছি না।
আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন এবং কে কোথা থেকে পরবর্তীতে দেখবেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। আমার অতটা মানে চ্যানেলে অতটা ফলোয়ার কি বলে মানে সাবস্ক্রাইবার নাই, এই 22,000 সামথিং সাবস্ক্রাইবার আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর অনেকেই আছে যে কমেন্ট করে যে সাপোর্ট দিবেন, মানে চ্যানেলে এসে কমেন্ট করে যায়, তাদের উদ্দেশ্যে বলছি যে আজকে যারা ভিডিওটি দেখবেন তারা হয়তো এখানে কিছু প্রশ্ন করলে আমি সেটার উত্তর দিয়ে দিব। আর ইউটিউব থেকে কিভাবে আর্নিং করতে পারবেন, কিভাবে মনিটাইজেশন করতে পারবেন সেই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আমি আলহামদুলিল্লাহ নিজে থেকেই মানে চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি এবং অনেক দ্রুতই বলা যায় মনিটাইজেশন করেছি, ইনকামও আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। আর আপনারা যারা মানে এই সম্পর্কে জানতে চান তাদেরকে আজকে মানে আমি যারা কমেন্ট করবেন তাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব কিভাবে আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারেন, কিভাবে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দিবেন, কিভাবে ইউটিউব চ্যানেলে মানে কি বলে সাবস্ক্রাইব বাড়াবেন। অনেকেই কিন্তু ভিডিও রেগুলার দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, কিন্তু সাবস্ক্রাইবার অতটা হচ্ছে না। তাদের উদ্দেশ্যে মূলত কিছু কথা বলতে চাচ্ছিলাম, হয়তো লাইভে মানুষ যুক্ত হচ্ছে না দেখে আমি বলতে পারছি না, কারণ আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না। লাইভের প্রথমেই বলছি। দেখো তো তোমারটাতে গেছে কিনা এটা। ইয়েতে ইউটিউবে। কমেন্ট করো।
কোন টপিকে কথা বলবো বুঝতে পারছি না, কারণ লাইভে আমার মানে কোনো সাবস্ক্রাইবার কোনো মানুষ নেই, সেজন্য।
বাবা, পিঠটা চুলকায় দাও।
তো বাবাকে বলছে। আম্মু, উঠে না কে?
কি চাই?
চুলকানি উঠে না কে?
সকলে লাইভে জয়েন হন, তাহলে অবশ্যই কোনো একটা টপিকে কথা বলতে পারবো। আর কেউ লাইভে না জয়েন হলে কোন টপিকে কথা বলবো সেটা তো আর বলতে পারছি না। JASTV comment করেছে, হ্যালো।
আম্মু, উঠে না কে?
হ্যালো, হাই, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।
আম্মু,
জি বলো।
উঠে না কে?
বাবা কথা বলে না, একটু চুপ করো না।
আরে উঠ তো।
কে কোথা থেকে লাইভ দেখছেন বা পরবর্তীতে কে কোথা থেকে লাইভ দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েন। আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না। তার থেকে বড় কথা হচ্ছে লাইভে তো জয়েন না হলে মানে কোন টপিকে কথা বলবো সেটা তো আর বোঝা যায় না, তাই না? লাইভে জয়েন হলে বোঝা যায় যে কোন টপিকে কথা বলতে পারবো। আপনারা কমেন্ট করলে তাহলে বুঝতে পারা যায় যে হ্যাঁ কমেন্টের উত্তর দেওয়া যেতে পারে। কারণ আপনারা অনেক ভিডিওগুলোতে যে অনেক ধরনের কমেন্ট করে থাকেন, তারপরে সাপোর্ট করেন সাপোর্ট করেন। আরে ভাই, একজনের ভিডিওতে কমেন্ট করলে সাপোর্ট করেন সাপোর্ট করেন বললেই তো আর মানে আপনি যে সাবস্ক্রাইবার বাড়বে সেটা না। আপনাকে নিয়মিত কাজ করতে হবে, কিন্তু এমনভাবে কাজ করতে হবে সেটা বুঝতে হবে যে কোন টপিকে কাজ করলে আমি এগিয়ে যেতে পারবো।
আপনি যতদিন পর্যন্ত মানে মনোযোগ দিয়ে না বুঝে, টেকনিক না বুঝে কাজ করবেন, ততদিন আপনি সফল হতে পারবেন না ইউটিউব থেকে। তাই আপনাকে সফল হওয়ার জন্য আপনি নিজেকেই বেছে নিতে হবে যে আমার মানে কিভাবে আমি সফল হতে পারবো। তো আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আশা করছি অন্য সময় আপনাদের সকলকেই লাইভে পাবো, জয়েন হয়ে যাবেন। তো আজকে নিজেই একা একা কথা বললাম, উল্টাপাল্টা কিছু কথা বলে গেলাম। তো আশা রাখছি পরবর্তীতে লাইভ দেখে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে আজকে লাইভ দেখার জন্য। যারা দেখেছেন বা পরবর্তীতে দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, সকলকে ধন্যবাদ। আর অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Star with red, red,